আসসালামু আলাইকুম, this is Mizan from Dhaka Home Service. আজ আমরা শার্প ওভেনের door lock repair শিখব। একই রকম দেখতে আমরা আরেকটি লক নিয়ে নিব। এখন একটি টেস্টারের সাহায্যে এই কভারটি খুলব। প্রতিটি লক ধীরে ধীরে খুলতে হবে যাতে ভেঙে না যায়। নষ্ট door lock টি আমরা খুলে নিচ্ছি। door লকের সঙ্গে একটি স্প্রিংও থাকে। এই স্প্রিংটি নতুন door লকের সঙ্গে আটকে নিতে হবে এবং নতুন door লকটি আমরা জায়গা মতো সেট করে নেব। door লকটি সেট হয়ে গেলে এটা আগে পিছে করে টেনে দেখতে হবে এটা স্প্রিং করে কিনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ করছি।